এবার আসুন আমরা সরাসরি আলোচনায় চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যুয়্যিনা লিন্নাস, যুয়্যিনা আমি সুশোভিত করে দিয়েছি, লিন্নাস সমস্ত মানব জাতির জন্য, হুব্বুস শাহাওয়াত কিছু আকর্ষণীয় বস্তুর ভালোবাসার মাধ্যমে। একটু নজর দেন, এই আকর্ষণীয় বস্তুর মধ্যে প্রথম নাম্বার আল্লাহ তাআলা বলছেন মিনান নিসা, নারীদের প্রতি আকর্ষণ, ওয়াল বানিনা সন্তান সন্ততি, ওয়াল কানাতিরিল মুকান্তারাত রাশি রাশি সম্পদের মোহ, মিনাজ যাহাবি স্বর্ণ, ওয়াল ফিদ্দা এবং রৌপ্য। এরপরে বলা হচ্ছে ওয়াল খাইল অশ্ব, মুসাওয়ামাত বাছাইকৃত আনআম গৃহপালিত কিছু পশু, ওয়াল হারস এবং ক্ষেত খামারের ফসলাদি। এ মোটামুটি ছয়টি বিষয়ের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। কয়টি বলেন তো? একটু জোরে বলেন না, কয়টি? ছয়টি বিষয় আল্লাহ তাআলা এখানে উল্লেখ করে বলছেন জালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, জালিকা এসব হচ্ছে মাতাউল ভোগের বস্তু, হায়াতিদ দুনিয়া এ পার্থিব জীবনের জন্য, আল্লাহু আর আল্লাহ তাআলা ইনদাহু হুসনুল মাআব তার নিকট রয়েছে এর চাইতে উত্তম আবাসস্থল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এটা মোটামুটি শাব্দিক অর্থ সহকারে একটু সরল অর্থ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। তাহলে এখানে কয়টি কথা বলা হয়েছে? একটু সকলে সাড়া দেন, পিছনে সাড়া পাওয়া যাচ্ছে না। বলেন কয়টি? ছয়টি বিষয়ের প্রতি মানুষেরা আকৃষ্ট হয়ে।